আমরা আমাদের দেশে সম্প্রতি অনেক দুর্যোগ এসছে বা আরও অনেক আগে হয়ে গেছে। বর্তমানে এই যে দুর্যোগ, এটাকে আমরা আকাশী বালা বলবো, কিভাবে আমরা চিহ্নিত করতে পারি? বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা রয়েছে, ইসলামের একটা ব্যাখ্যা রয়েছে, আপনি কি বলবেন?
আমাদের এই সাবকন্টিনেন্টে দীর্ঘদিন ধরে আমরা যে আলোচনাগুলি আমরা করে আসছি, আমাদের বিজ্ঞানীরা আলোচনা করছেন যে অতিমাত্রায় ক্লোরোফ্লোরোকার্বন নিঃসরণের ফলে আমাদের পরিবেশ বিপর্যয় হচ্ছে, যার কারণে আমাদের অনেক বেশি জলোচ্ছ্বাস হচ্ছে, আমাদের অনেক বেশি বন্যা হচ্ছে, অনেক বেশি খরা হচ্ছে, অনেক বেশি হিট বেড়ে যাচ্ছে। আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলেও আমরা দেখি যে গরমের সময় আমরা 40 ডিগ্রি মতো তাপমাত্রা পাই। এগুলো সব কিছুই আসলে বেসিকলি এক ধরনের পরিবেশ বিপর্যয়। তো এর পাশাপাশি যে জিনিসগুলি আছে সেটা হচ্ছে যেমন আমাদের ভূমিকম্প হয়, বন্যা হয়, তো এইগুলি প্রকৃতির সাথে যেমন মিলেমিশে আছে, বিজ্ঞানীরা যেটা বলেছেন সঠিকভাবেই তারা বলেছেন। এর পাশাপাশি আমরা পবিত্র কোরআন থেকে যে নির্দেশনা পাই সেটা হচ্ছে যে রব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি বিভিন্ন সময়ে আমাদেরকে মনে করিয়ে দেন যে তোমাদের একজন প্রভু আছে, মহান প্রভু আছেন যিনি তোমাদেরকে পরিচালনা করছেন, এই মহাবিশ্ব পরিচালনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় ঘটে এটা মানুষের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা জিনিস ইন্ডিকেট করেছেন, সেটা হচ্ছে যে আমরা পাপাচার, অনাচার, ব্যভিচার এই জিনিসগুলো যখন মাত্রাতিরিক্ত বেড়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষ অস্বীকার করছে, তার বদলে মানুষ অন্য কাউকে মাবুদ হিসাবে মনে করছে, বড় কোনো শক্তিকে তারা সৃষ্টিকর্তা বা বড় কোনো সৃষ্টিকে, যেমন সাগর, বড় বড় বটগাছ বা বড় বড় আগুন, পাহাড়, এগুলিকে তারা যখন ইবাদত করা শুরু করেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে মানুষকে স্মরণ করিয়ে দিতে চান যে আমি একজন সৃষ্টিকর্তা আছি, আমার কাছে তোমরা ফিরে আসো। মানুষ যখন অনেক বেশি পাপাচার এবং অনাচারে নিমগ্ন হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শক্তিকে, তার শক্তিমত্তা প্রদর্শন করেন এবং মানুষকে, কিছু কিছু মানুষকে আল্লাহ শাস্তি দিয়ে তাকে মনে করিয়ে দিতে চান এবং অন্যদেরকে মনে করিয়ে দিতে চান যে তোমাদের একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এই পৃথিবীর নিয়ন্ত্রক এবং এই বিশ্ব জগতের তিনি নিয়ন্ত্রণ করছেন এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা কিন্তু এই আয়াতের মাধ্যমে এটাই পাই।